গুলশানে ঢোকা এবং বের হওয়ার রাস্তা। এই রোডটি সকালবেলা খুবই নিরিবিলি এবং প্রাণবন্ত, দেখতে কতটা সুন্দর। আপনার প্রকৃতি উপভোগ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ছুটির দিনে সকলকে জানাই আমার প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন আপনাদেরকে। আপনাদেরকে আমি দেখিয়েছি গুলশান থেকে বের হওয়ার একটি রাস্তা এবং এই একই রাস্তা দিয়ে আপনি গুলশানে ঢুকতেও পারবেন। দেখতে কতটা সুন্দর ছিল দেখুন। এটি হচ্ছে the royal paradise, একটি অ্যাপার্টমেন্ট বিল্ডিং। এটি হচ্ছে গুলশানের এক চুয়াত্তর নম্বর রোড। চুয়াত্তর নম্বর রোডটি দেখতে পাচ্ছেন একদম ফাঁকা।